এই বসে চেহারা দিয়ে গান করতে যেতেছে।
এই বসো তুমি, বসো কও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেটা বলতে চাই সেটা হচ্ছে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি মনে করি না যে একজন নাগরিকের মনে প্রাণে বা মস্তিষ্কে কোনো শান্তি আছে। কেন শান্তি নাই? সেটা হচ্ছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আর স্যালারির স্যালারি যে নিম্নগতি। আমরা যে টাকা স্যালারি পাই তার চাইতে প্রচুর পরিমাণ আমাদের কস্ট খরচ আছে, যেটা না বললেই নয়। ধরুন আমি বিশ হাজার টাকা স্যালারি পাই, আমার প্রত্যেক মাসে খরচ গেছে তেইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার। তা আমি পাঁচ হাজার টাকার ব্যাকআপ কোথা থেকে পাবো? হয় চুরি করতে হবে, না ডাকাতি করতে হবে, না আর কোনো ব্যবসা বাণিজ্য করতে হবে। কিন্তু গার্মেন্টস ট্রেড, আমি গার্মেন্টস যেহেতু চাকরি করি, এই ট্রেডে এই সকাল সাতটার থেকে ডিউটিতে এসে রাত দশটা পর্যন্ত ডিউটি করার পরে আমি মনে করি না যে কোনো বিজনেসের অপশন এখানে আছে বা কোনো বিজনেস করা যাইতে পারে বলে আমার মনে হয় না। তো সেই ক্ষেত্রে একজন গার্মেন্টস শ্রমিকের কি করা যাইতে পারে? হ্যাঁ, একটা জিনিস করা যাইতে পারে, সেটা হচ্ছে গার্মেন্টসের পাশাপাশি মার্কেটিং করা যাইতে পারে। ধরুন আপনি যে কোনো কি মার্কেটিং, এই business, T shirt, full shirt বা শার্ট, প্যান্ট, এগুলো আপনি প্রত্যেক শুক্রবারে মার্কেটিং করতে পারেন। বিভিন্ন শোরুমে গেলেন, গিয়ে বললেন যে এরকম আমার কাছে এই ভালো প্রোডাক্ট আছে, এগুলো আপনারা দেখেন। এভাবে মার্কেটিং করতে করতে দেখা যাবে যে কোনো এক সময় আপনি সাকসেসের শিখরে পৌঁছে যাবেন। তাছাড়া গার্মেন্টসে চাকরি করে আমি মনে করি না যে জীবন চালানো যেতে পারে। এই পরিস্থিতিতে আমি মনে করি না যে একজন নাগরিকের মনে প্রাণে বা মস্তিষ্কে কোনো শান্তি আছে। কেন শান্তি নাই? সেটা হচ্ছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আর স্যালারির স্যালারি যে নিম্নগতি। আমরা যে টাকা স্যালারি পাই তার চাইতে প্রচুর পরিমাণ আমাদের কস্ট খরচ আছে, যেটা না বললেই নয়। ধরুন আমি বিশ হাজার টাকা স্যালারি পাই, আমার প্রত্যেক মাসে খরচ গেছে তেইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার। তা আমি পাঁচ হাজার টাকার ব্যাকআপ কোথা থেকে পাবো? হয় চুরি করতে হবে, না ডাকাতি করতে হবে, না আর কোনো ব্যবসা বাণিজ্য করতে হবে। কিন্তু গার্মেন্টস ট্রেড, আমি গার্মেন্টস যেহেতু চাকরি করি, এই ট্রেডে এই সকাল সাতটার থেকে ডিউটিতে এসে রাত দশটা পর্যন্ত ডিউটি করার পরে আমি মনে করি না যে কোনো বিজনেসের অপশন এখানে আছে বা কোনো বিজনেস করা যাইতে পারে বলে আমার মনে হয় না। তো সেই ক্ষেত্রে একজন গার্মেন্টস শ্রমিকের কি করা যাইতে পারে? হ্যাঁ, একটা জিনিস করা যাইতে পারে, সেটা হচ্ছে গার্মেন্টসের পাশাপাশি মার্কেটিং।